ভালোবাসা এমন এক অদ্ভুত মায়া যেটা কিন্তু ধর্ম, বর্ণ এগুলো কোনো কিছু দেখেই হয় না। তার জলজান্ত একটা উদাহরণ দিচ্ছি। এই যে মাইশা মামনি হচ্ছে নানুবাড়ি বেড়াতে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন মাটি নিয়ে হচ্ছে মানে যে কাকিমাটা আমাদের হচ্ছে কিছু একটা বানিয়ে দিচ্ছে দেখা যাচ্ছে, ওরা হচ্ছে হিন্দু। তো হিন্দু হলেও কিন্তু ছোটোবেলা থেকে আমাদেরকে এতটাই ভালোবাসে, মানে আমাদের বাসার পাশেই হচ্ছে কাকিমাদের বাসা। তো হচ্ছে মাটি নিয়ে এসে আমাদেরকে ছোটোবেলায় অনেক কিছু বানিয়ে দিত খেলার জন্য। তো মাইশার কাছে আমি এটা গল্প করতাম যে কাকিমা ছোটোবেলায় আমাদের খুব ভালোবাসতো, তারপরে হচ্ছে আমরা কোনো কিছু আবদার করলে সেগুলো পূরণ করতো। তো যাই হোক, আর এই গল্প শুনে মাইশা খুবই মানে মন খারাপ যে হচ্ছে তোমাকে ভালোবাসতো, আমাকে হচ্ছে কিছু বানিয়ে দিচ্ছে না বা দেয় না এরকম। তো আমি ঢাকায় যখন ছিলাম গল্প করতাম। তো এখন এই যে মাইশা নানুবাড়ি এসে ওই দিদাকে ধরেছে যে দিদা তুমি আমার মামনিকে হচ্ছে ছোটোবেলায় হাঁড়ি পাতিল বানিয়ে দিতে, মাটি দিয়ে এখন আমাকে বানিয়ে দাও। তো কাকিমা হচ্ছে বিকেলবেলা করে মাটি নিয়ে এসে তারপর আমাদের বাসায় যে উঠানে বসে মাইশাকে অনেক রকম জিনিস বানিয়ে দিচ্ছে। তো এটা দেখে কিন্তু মানে আমার মনে পড়ে যাচ্ছে আমার ছোটোবেলার কথা, কারণ এইভাবে কিন্তু কাকিমার কাছে যখন আমরা আবদার করতাম কোনো কিছু, তো উনিও হচ্ছে এভাবেই আমাদেরকে অনেক কিছু বানিয়ে দিত, সেটা আবার রোদে শুকাতো। তো আজকে মাইশাকেও দিচ্ছে, বিষয়টা আসলে অনেক ভালো লাগছিল। আর এই জন্য বললাম ভালোবাসা আসলে ধর্ম বর্ণ করে হয় না। ওরা ধর্মের ক্ষেত্রে সনাতন ধর্ম হলেও কিন্তু আমরা পাশাপাশি যেহেতু বাড়ি এমনভাবে মানে বসবাস করি যেখানে কিন্তু ধর্মটা কোনো বিষয়ই না। অর্থাৎ ওরা যে ধর্মেই হোক আমরা যে ধর্মেই হই না কেন ভালোবাসাটা কিন্তু সমানভাবেই চলে। তো এই কাকিমার হচ্ছে হাজব্যান্ড মারা গিয়েছে, যার জন্য কিন্তু শাখা সিঁদুর টিপ এগুলো পরে না। তো এই তো এখন এই যে মাটির চুলা বানিয়ে দিচ্ছে, তারপরে কড়াই, তারপর প্লেট, তারপরে হাঁড়ি পাতিল পুতুল অনেক কিছু বানিয়ে দিয়েছে। তো এই যে কাদা মাটি খুব মাখাচ্ছে, মানে ছোটদের আবদার কিভাবে পূরণ করতে হয় সে কিন্তু মাশাআল্লাহ ভালোই জানে, এখনও আমাকে ভালোবাসে। এবং বাসাতে এমনও হয় যে কোনো কিছু রান্না করলে সেটা আমার জন্য পাঠাবে। তারপরে হচ্ছে হয় না যেগুলো আসলে ব্যাখ্যা করা যায় না যে বিষয়গুলো আসলে। আর এই যে হাসি মুখে আবদারগুলো পূরণ করছে, সে কখনো বিরক্ত হয় না আর কি। ছোটোবেলায় আমিও এভাবে জ্বালাতাম যে কাকিমা আমাকে এটা বানিয়ে দিতে হবে, ওটা বানিয়ে দিতে হবে, তো সে কিন্তু সেটাই করতো। আবার হচ্ছে আমরা যখন খুব ছোটো ছিলাম চুল বেঁধে দিত, ঝুঁটি করে দিত, মানে আন্তরিকতার তার শেষ নেই। আর সে ছোটো বাচ্চাদেরকে খুবই ভালোবাসে। তো আমার আবদার পূরণ করেছে ছোটোবেলায়, এখন আমার মেয়ের আবদার পূরণ করছে। এবং সে এই যে এটা হচ্ছে কড়াই হবে, অর্থাৎ মাটি দিয়ে প্রথমে চুলা বানিয়েছে, এখন কড়াই হাঁড়ি এগুলো বানিয়ে দিচ্ছে। মানে মাইশা এমন টাইম আবদার করলো যে মাগরিবের আজানের সময় হয়ে যাচ্ছে, সেই সময় কাকিমা হচ্ছে এগুলো কাদামাটি এখন ছানতে বসলো।
মামুনি, আমার দিদা এগুলো কি তোমাকে ছোটবেলায় বানাই দিত?
হ্যাঁ মামনি, আমি যা বলতাম সেগুলোই বানিয়ে দিত। তো এই যে কষ্ট করে বানিয়ে দিয়েছে, সেটা আবার হচ্ছে বাড়িতে নিয়ে যেয়ে চুলাতে পুড়িয়েছে, পুড়িয়ে তারপরে এটা রং করেছে, রং করে তারপর মাইশাকে দিয়েছে। তো কিছুটা কমপ্লিট হয়েছে, কিছুটা হয়নি। যে ঘোড়া, তারপরে হচ্ছে যে হাঁস, তারপর পাখি, তারপর পুতুল এগুলো করে দিয়েছে।
আর মাটির চুলা, তারপর হাঁড়ি, তারপরে হলো কড়াই, এগুলো যেগুলো বানিয়ে দিয়েছিল, চামচ, এগুলো এখনও পোড়ানো হয়নি, তো ওগুলো পোড়ানো হবে। তো এই যে ছোট মানুষের আবদারগুলো কি সুন্দর করে কাকিমা পূরণ করছে, নিজ দায়িত্বে বানিয়ে সেগুলো বাড়ি থেকে পুড়িয়ে কালার করে তারপর মাইশাকে দিচ্ছে খেলার জন্য। এটাই আসলে ভালোবাসা।
মামুনি, এটাই সত্যিকারের ভালোবাসা।